আমি জুলাই বিপ্লব ভাইদের কাছে এইটুকু বলে যেতে চাই, মনের ভিতরে সাহস রাখো, মনের ভিতরে সাহস রাখো। কোনদিন আর কেউ এসে ওই জুলাই বিপ্লবীদের গায়ের একটা পশমও ছিঁড়তে পারবে না। তাই সুরক্ষার কোনো প্রয়োজন নাই। আমরা ঐক্যবদ্ধ আছে, আমরা ঐক্যবদ্ধ থাকবো। কোনো কারণে আমাদের মধ্যে যদি অনৈক্য সৃষ্টি হয় তাহলে মহা সর্বনাশ হয়ে যাবে। শহীদদের দিকে তাকিয়ে আমার আহত ভাইদের সে কার্টুনের ছবি আমরা চোখের সামনে নিয়ে এসে ওই দৃশ্য বুকে ধারণ করে আমরা ঐক্যবদ্ধ থাকবো। কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়ার কোনো এখানে সুযোগ নেই। এখানে আমরা সংস্কার করব, আমরা ওই ফ্যাসিস্টদের বিচার করব, আমরা নির্বাচনও করতে চাই, কারণ নির্বাচনবিহীন একটি দেশ খুব বেশি দিন চলতে পারে না। আমরা অবশ্যই উপযুক্ত সময়ের মধ্যে সবাইকে নিয়ে আমাদের একটাই ধার, একটাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা যারা আন্দোলন করেছিলাম, ছোট দল হোক আর বড় দল হোক, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের মধ্যে থেকে রাষ্ট্র পরিচালনা করবে, ওই ফ্যাসিস্টরা কোনোভাবেই যেন আসতে না পারে, এইটাই হবে আমাদের সিদ্ধান্ত। তাই আমরা বলতে চাই, সামনের দিন অত্যন্ত কঠিন দিন। গত 2-3টা দিন আমরা খুব আতঙ্কের ভিতর কাটিয়েছে। রাত পোহাই কি পোহাই না, এমন আতঙ্কের মধ্যে দিয়ে আমাদের অতিবাহিত হতেছিল। কেন মাত্র 10 মাসের ভাষায় কেন এই অবস্থা হবে, এই অবস্থা কেন সৃষ্টি হলো, আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাই এখানে বলতে চাই, উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরকে মনে করতে হবে, আপনাদের কারণে আপনারা এই জায়গায় আসেননি, আপনারা সেই শহীদদের রক্তের বিনিময়ে আপনারা শত শত না হাজার হাজার আমার ভাইদের পঙ্গুত্বের বিনিময়ে আপনারা এখানে এসেছেন। 10 মাসে উল্লেখ করার মতো আজ পর্যন্ত একজন খুনিকে আপনারা সঠিক মতো বিচারে আওতায় আনতে পারেন নাই। কত বছরে আনবেন, কত বছর লাগবে? আমার দেশ থেকে 2000 শহীদের যে তালিকা, সেই আবু সাইদ মুগ্ধ অসীম থেকে শুরু করে আমার যে ভাইরা শহীদ হয়েছে, আজ পর্যন্ত তাদের কই একটি মামলা শুনেছিলাম শুধু তাদের কাছে নাম এসেছে, আর গুলি গেল কোথায়? এই বাংলাদেশের না সারা পৃথিবীতে একটা উদাহরণ দিতে পারবেন? একদিনে 6টি মামলা এবং 2টা মার্ডার মামলা, সেই মামলার আসামি সাবেক প্রদেশ সরকারের মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে জামিন দিয়ে দিল রিমান্ড চলাকালীন সময়। পৃথিবীর সৃষ্টি হওয়ার পর, আইন আদালত সৃষ্টি হওয়ার পর এই ধরনের জঘন্য ঘটনা ঘটেনি। আমি বলেছিলাম যে ন্যাশনাল জামিন দিয়েছে তাকে অবশ্যই চাকরিচ্যুত করে রিমান্ড আনা হোক, কেন এই ধরনের সে অপকর্ম করলো? আজকে এইভাবে বিভিন্ন খোঁজ দেখেন, আপনারা এখানে আন্দোলন করছেন, এলাকায় গিয়ে দেখেন ওই ফ্যাসিস্টের দোসররা তারা অনেকে গ্রেপ্তার হয়েছিল, আবার কিন্তু আইন আদালতের মধ্য দিয়ে আবার তারা কিন্তু বের হয়েছে, আবার এলাকায় ঘোরাফেরা শুরু করেছে। তো আমাদের তো জামিন দিল না, আমাকে 2015 সালে 12 জানুয়ারি তক্ষ থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এবং 5টা একটি মামলা দিয়েছিল। সেই মামলার বিগত ফ্যাসিস্ট সরকার সর্বপ্রথম আমাকে সাজা দিয়েছে, 4 বছরের সাজা দিয়ে নির্বাচন অযোগ্য ঘোষণা করেছিল। আবারও এই ধরনের যদি কাণ্ড ঘটে, এইটা জুলাই বিপ্লব মেনে নেবে না। আমরা কোনো মামলা কোনো, আমরা কোনো গায়েবী মামলা চাই না, কিন্তু প্রকৃত খুনিদের আমরা কোনোভাবে জুলাই বিপ্লবের শহীদদের রক্ত সমান আমরা কোনোভাবে তাদেরকে বিচারের বাইরে রাখবো না। আজ হোক আর কাল হোক, তাদের ফাঁসির দণ্ডে দণ্ডিত হতেই হবে, এর কোনো বিকল্প নেই। প্রিয় ভাইয়েরা, আমার বক্তব্য না বাড়িয়ে শুধু এইটুকুই বলবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই যে বাবারা বসে আছেন, মারা বসে আছেন, আহতরা কাঁদতেছেন, কোন কারণে আমাদের হৃদয়ে কোনো আনন্দ সৃষ্টি হলে, যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমার ভাইদের জবাব কে দিবে? আমি মনে করি ভুল হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, ভুল বুঝাবুঝি হতে পারে, মতের অমিল হতে পারে, দিন শেষে আমাদেরকে ঐক্যমত হতে হবে এবং ঐক্যমতের মধ্য দিয়ে এই বিগত ফ্যাসিস্ট সরকারকে ফিরে আসার চিরদিনের জন্য বন্ধ করতে হবে। এবং এই ফ্যাসিস্ট সরকারের যারা প্রশাসনে আছেন, সেই প্রশাসন আপনাকে কোনোভাবেই সামনের দিকে এগিয়ে যেতে দিবে না। তাই চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।